হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যার সময় এসে আমি পেয়ারা গাছের সাথে ভিডিও করছি, কারণ আমি দেখতে চাই সন্ধ্যার সময়ের ভিডিওটি কেমন হয়। পেয়ারা খুবই জনপ্রিয় খাবার, বাংলাদেশে বারো মাসে এই ফলটি পাওয়া যায়। পেয়ারা একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল।
সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারায় রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। এতে দুইশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখগহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না। এটি প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময়ে তা ভিটামিন এতে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখতে এটি সাহায্য করে। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক একুশ মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান ও শূন্য দশমিক শূন্য নয় মিলিগ্রাম বি টু পাওয়া যায়। প্রতি একশো গ্রাম পেয়ারায় ছিয়াত্তর কিলো ক্যালোরি খাদ্যশক্তি, এক দশমিক চার গ্রাম প্রোটিন, এক দশমিক এক গ্রাম স্নেহ ও পনেরো দশমিক দুই গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। পেয়ারা নানা রকম খনিজ উপাদানে ভরপুর। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক ছয় গ্রাম মিনারেল, শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম থায়ামিন, শূন্য দশমিক শূন্য তিন রিবোফ্লেভিন, এক দশমিক চার মিলিগ্রাম আয়রন, আটাশ মিলিগ্রাম ফসফরাস ও বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়।
সন্ধ্যাকালীন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।